বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে স্প্রে মেশিনটা, ঠিক আছে, লেখা আছে দেখতে পাচ্ছেন প্রেসার স্প্রেয়ার, ঠিক আছে। এই মালটা আপনারা যদি কিনেন তো আপনারা যে কোনো স্প্রে করার কাজে স্প্রে করার কাজে এত সুন্দর ব্যবহার হয় এবং এত টেকসই, আপনাদের বছরের পর বছর দশ বছরেও কিছু হবে না, ঠিক আছে। কীভাবে স্প্রে করছে দেখুন, আপনারা এটা অনলাইনে অর্ডার করে নেবেন, অনলাইনে, মানে দুর্দান্ত দুর্দান্ত একদম জাস্ট ওয়াও, এত সুন্দর হয়, এত সুন্দর হয়, দেখতে পাচ্ছেন। তো যে কোনো আপনারা স্প্রে করার কাজে, তারপর এসি সাফ করার জন্য এটা আমি ব্যবহার করি বেশিরভাগ, এসি এসিতে যে ধুলো ময়লাগুলো পড়ে সেটা সাফ করার জন্য ব্যবহার করি। গাছে স্প্রে করার কাজে, যে কোনো জিনিস আপনি স্প্রে করার কাজে এটা ব্যবহার করবেন, দুর্দান্ত ফল, দুর্দান্ত একদম।
দুর্দান্ত ফল পাবে।
আপনারা এটা আমি আমাজন থেকে কিনেছিলাম, অ্যামাজন থেকে, ঠিক আছে। আপনারা অনলাইনে এটা কিনে নিতে পারেন, দেখতে পাচ্ছেন। এভাবে প্রথম পাম্প করতে হবে, ঠিক আছে, পাম্প করতে হবে, তারপর আপনি সেটা ব্যবহার করতে পারবেন। দেখলেন পাম্প করা হয়ে গেল, আবার স্প্রে হবে। কোনো ইলেকট্রিক লাগবে না, কোনো ব্যাটারি লাগবে না, কিচ্ছু লাগবে না, দা দুর্দান্ত কাজ।
আচ্ছা দেখাইতে হবে না।
এবার কীভাবে ভরছে দেখুন, মানে শেষ হয়ে গেল, মানে ভিতরে যে মেডিসিনটা ছিল মেডিসিনটা শেষ হয়ে গেল, ঠিক আছে। এবার এটা এভাবে ঘোরাবেন, দেখতে পাচ্ছেন মানে খুবই মানে হার্ড, এত শক্ত। এই যে ভরে দিলেন, মানে কোনো ব্যাটারি চালিত মেশিন লাগবে না, কিচ্ছু লাগবে না আপনাদের।
আর ইয়ে কম হচ্ছে ওই অন্য স্প্রে মেশিনের থেকে, অল্প এত কাজ হয়ে যাচ্ছে, জল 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 খরচ কম হচ্ছে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন যিনি ব্যবহার করছেন, মানে এতে মানে জল খরচ কম হচ্ছে, মানে খুব কম খরচে বেশি স্প্রে হয়ে যাচ্ছে। এটা একটা প্লাস পয়েন্ট, এতই সুন্দর। আর যে আপনারা দেখেন মানে হাত দিয়ে টিপতে পারবেন না, এত শক্ত, এত শক্ত বন্ধুরা, ঠিক আছে, মানে ভীষণ শক্ত। তো অনলাইনে আপনার আমার নিয়েছিল মোটামুটি কত, তিনশো ষাট টাকা নিয়েছিল, ঠিক আছে।
তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকায় আপনারা এরকম একটা মাল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মেডিসিনটা প্রথমে জল দিয়ে দিল, মেডিসিনটা দিয়ে দিল। কিন্তু একটা জিনিস ব্যবহার করার পর বুঝলেন, এটা আপনার দশ বছর চলে যাবে, কিন্তু ব্যবহার করার পর ভালো ভালো করে ধুয়ে রাখতে হবে, এর সত্য একটাই নাকি।
হুম,
মেডিসিন দেওয়া হয়ে গেল, এবার এটা লাগিয়ে দিলে হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এই লাগিয়ে দিল,
রেডি হলো হলো, আর করতে হবে না, কেটে
বাস পাম্প দিয়ে দিতে হবে। পাম্পটা আমার আপনারা মোটামুটি এই পনেরো কুড়ি বার দিবেন, বাস, মানে বুঝতে পারবেন টাইট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন।
ব্যাস কেটে।